নাটোর সদর নাটোর সদর উপজেলার রাস্তার উপর দিয়ে পানি চলতেছে। রাস্তাটি অনেক অনেক কষ্টকর এই রাস্তা দিয়ে চলা। পানির স্রোত যাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা রাস্তার উপর দিয়ে পানির স্রোত স্রোত যাইতেছে। এটা নাটোরের, এটা অন্য কারো না, নাটোর সদর উপজেলার। এখানে দিয়ে যাওয়া অনেক কষ্টকর ব্যাপার। আপনাদেরকে সে কষ্টের ভিডিওটা দেখাচ্ছি কিভাবে মানুষ রাস্তা দিয়ে পারাপার হয়। অনেক স্রোতে স্রোতে স্রোতালগ্ন এই রাস্তায় আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটি হালকা কেটে দেওয়া হয়েছে পুকুরের পাড়। এটা রাস্তার পাশ দিয়ে পানি এদিক দিয়ে আসতেছে আর ওই সাইডে ডুবে গিয়েছে। আপনার রাস্তার উপর দিয়ে পানি যাচ্ছে, যার কারণে মানুষের চলাচল অনেকটা কষ্ট হচ্ছে। সেই কষ্টে চলাচলের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। অনেক স্রোত, স্রোতের মাঝে আমি কাছে আর গেলাম না, পুকুরের পাড়ের উপর দাঁড়িয়ে আছি। রাস্তার নিচে পুকুরের পাড়ের উপর থেকে আমি ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য কত কষ্ট করে মানুষ এদিককার নাটোর সদর উপজেলার জালালাবাদে। এই রাস্তাটি অবশ্যই ইউনিয়ন কর্মকর্তার করা উচিত। যদি করেন তাহলে মানুষের জন্য উপকার হয়, আর যদি না করেন তাহলে ক্ষমতাটা ছেড়ে দেন। আপনার জন্য রাজনীতি না, আপনার জন্য প্রতিনিধি না। প্রতিনিধি এমন হওয়া উচিত, এমন প্রতিনিধি পাওয়া উচিত যা যারা জনগণের কল্যাণের কাজ করে, জনগণের স্বার্থে কাজ করে। সেই সব প্রতিনিধির কোনো প্রয়োজন নাই যারা জনগণের দুর্দশা দেখতে পারে না, দেখতে আসে না এবং রাস্তাঘাট ঠিক করে না। আপনারা দেখেন রাস্তাঘাটের কি অবস্থা। এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে পারে? আপনারাই বলুন, এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করার মতন রাস্তা এটা? আমি পুকুরের পাড়ের উপর দাঁড়িয়ে আছি, আমি দূরে যেতে পারতেছি না, যার কারণে দূর দিয়ে ভিডিও করতে পারতেছি না। তবে অন্য কোনো দিন অবশ্যই করব যদি আপনারা সাড়া দেন। আমি সকল জনগণের দুর্দশার যত রকম কষ্ট রয়েছে সব কষ্ট আমি আমার ভিডিওর মাধ্যমে অবশ্যই সকলদের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব। সকলেই যদি অনেক অনেক ভালোবাসা দিয়ে থাকেন তাহলে অবশ্যই মানুষের কষ্টের দুর্দশার ভিডিওটি দেখাবো। পুরো বিল ডুবে গিয়েছে, এখানে বিলে আবাদ করার মতন পরিবেশ নাই।
সে পরিবেশটা তৈরি করতেছেন না। আসলে এটা আল্লাহর দেওয়া দুর্যোগ, কিছু করার নেই, মানুষের হাতে নেই। মানুষ অনেক কষ্ট করে রয়েছে। আজকে বেশি একটা দেখাচ্ছি না, বেশি ভিডিও করতেছি না, আজকে এখান থেকে বিদায় নেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মানুষের দুর্দশাগুলোকে তুলে ধরবেন, যেন প্রতিনিধিরা ঠিক হয়ে যায়, দুর্নীতি প্রতিনিধি যেন বাংলার জমিনে না থাকে। আরেকটি একটু রাস্তাটা দেখাই, এই রাস্তা দিয়ে মানুষ একটু জমি দেখতে যায়, বাট এই রাস্তাটিও একটু করার দরকার, যদিও প্রতিনিধি সাহেবদের চোখে পড়ে না। দেখেন এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করে এবং এই রাস্তাটি ডুবে গিয়েছে। অনেক মোটা রাস্তা যদিও ছিল, বাট অনেক জমিতে কেটে নিয়ে গিয়েছে, মানুষও একটু অন্যরকম। তাই আজকে আর বেশিক্ষণ করতেছি না। সকলে এই দুর্দশার মাঝে জনতার সাথে থাকবেন, জনতার পাশে থাকবেন। দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ঘুষখোর প্রতিনিধি তৈরি করবেন না। সকলে বিবেকবানদের নির্বাচিত করবেন, তাহলে আপনার এলাকা, আপনার রাস্তাঘাট অবশ্যই সুন্দর এবং প্রাঞ্চল হবে। যতই দুর্যোগ হোক, অন্তত কমপক্ষে হলেও হাঁটার ব্যবস্থাটা ঠিক থাকবে, এরকম রাস্তা থাকবে না অবশ্যই। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।